চাচা, চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়? চাচা, কথা বলছেন না যে, চুপ করে আছেন কেন?
হেনাকে তুমি ভুলে যাও।
ভুলে যাব?
হ্যাঁ বাবা, হেনার বিয়ে হয়ে গেছে।
না না, হেনার বিয়ে হতে পারে না। আমি আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। চাচা, চাচা বলুন, আপনি যা বলছেন সব মিথ্যে। হেনার বিয়ে হতে পারে না, পারে না।
বিশ্বাস করো বাবা, এতক্ষণে বোধহয় লঞ্চ ঘাটে পৌঁছে গেছে।
চলে যায় প্রাণের পাখি, চলে যায়, পিঞ্জর ভেঙে চলে যায়।
অ্যাকশন।
হুজুর, গুড়ের বাতাসাটা ছিল লাল, চুবাইয়া খাইতে খাইতে হইয়া গেছে সাদা। আর খাইয়েন না, আল্লাহর ওয়াস্তে।
হুম দে ভিডিও ছাড়িয়ে থইছি। এ ভিডিও চলতেছে। হ্যাঁ হয়েছে হয়েছে।
গানে গানে
হ্যাঁ রেডি রেডি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ফাইন হয়েছে, সুন্দর সুন্দর সুন্দর। হ্যাঁ ওকে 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 ফাইন ফাইন।
টাকা না হইলে মানুষের সুখ নাই, শান্তি নাই, পোলাপান নাই, স্ত্রী নাই।
ওখানে না
এই যে টাকার কাঙ্গাল।
বলো বলো, টাকাকে কেন্দ্র কইরা আমাকে যাই বলো, আমার শুনতে ভালো লাগে। শুধু ভালো লাগে না, টাকা খরচ করার কথা বললে।
কও কও।
টাকা খরচ না করলে খাবে কি?
হ্যাঁ ঠিক আছে,
বাতাস বাতাস খাইয়া পেট ফুলে রাখো।
কও কও।
বাতাস?
হ্যাঁ।
তাহলে
হুম
এই নাও আমার পুতুল, আর এই নাও আমার পুতুল।
কি হলো?
ও অত হওয়া নাকি কিছু
নৌকাতে চড়ে সমস্ত গ্রাম ঘুরে বেড়াবো।
দাও।
খা মা, আজ তোর মা বেঁচে থাকলে কত আদর যত্ন করতো।
বাবা, তোমার কাছ থেকে যে আদর আমি পেয়েছি, এর চেয়ে বেশি আদর আমার কোনো প্রয়োজন নেই বাবা, কোনো প্রয়োজন নেই।
খা মা, খা।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে। হয়েছে।
খালেক মিয়া, রবি, তুই এনে কি করতাছস?
না বাবা, স্কুল ছুটি তো তাই।
যা সেটা কর। তারপর
না হবে, আমি চাই।
হ্যাঁ ওকে।
আচ্ছা,
হুম হুম এবার হ্যাঁ তাকা, ক্যামেরা দিকে তাকা।
আজ বাড়িতে গেলে বকুলকে ধরে মারধর করবে।
আই তোরে আমি মাইরেই ফেলাম।
হয়েছে। অ্যাকশন।
তাই কি না?
মা, মা আমি স্কুলে যাচ্ছি।
লেখাপড়া শিক্ষা মানুষ হইয়া আমার এই ব্যাগ ভইরা
টান দাও, টান দিলে তো পিছু যায় আর বন্ধ করা লাগে।
মা, মা আমি স্কুলে যাচ্ছি।
স্কুলে যাইতাছো বাবা? তোমার স্কুলে পাঠাইবার আমার একটাই কারণ, লেখাপড়া শিক্ষা মানুষ হইয়া আমার এই ব্যাগ ভইরা টাকাই না দিবা, পারবা তো বাবা?
না, আমার এই বইতে লেখা আছে টাকা পয়সার উপর কোনো লোভ করতে নেই।
ছিঁড়া ফেল, ছিঁড়া ফেল, এই বই পড়লে তুই ফকির হইয়া যাবি। আমি ছিঁড়া ফেলাই।
যা বাবা স্কুলে যা।
পোলাটা তুমি নষ্ট করবা।
হইছে হইছে।
বিয়ে
স্যার গান ছাড়ো। হুম, বাসি শুরু হয়ে গেছে না?
সলিড।
হ্যাঁ হ্যাঁ, আবার আবার। হ্যাঁ হুম, রেডি। যখন বাসি শুরু হবে তখন বসবি। হ্যাঁ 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 ছাড়ো। হ্যাঁ হ্যাঁ বয়।
হুম, হয়েছে।
হ্যাঁ এটা তো আছে।
হুম,
ছাড়ে দিছি। গান স্যার, গান স্যার। হ্যাঁ
টু থ্রি। হ্যাঁ ওয়ান টু থ্রি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ অ্যাকশন।
আরে
আম্মা, এই যে আম্মা।
হ্যাঁ
নাম্বার টোয়েন্টি একুশ। হ্যাঁ হ্যাঁ, দে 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 অ্যাকশন। হুম, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, রাত হয়ে যাচ্ছে সিন করতে।
আকাশের চন্দ্র হয়ে সূর্য গানে গানে।
এই ফিলেটা আগে আসা যাচ্ছিল না।
না
না আর একটু ভাত নে। না মা খাবো না। নে বাবা। না মা।
আরে ডাক্তারি, ছেলেটা আর খাইতে চায় না, কেন তুমি আর জোর করে খাওয়াইতে? বুঝাই না, খালি খরচার মধ্যে আছে। জি।
One two three.
আমি চোখে চোখে ডাকি আয় না, আমার মনের মানুষ খুঁজে পাই না। পিয়ারে বন্ধু আসবে ফিরে, পিয়ারে বন্ধু আসবে ফিরে, আমার সাথে কথা দিয়েছে। আমি চোখে চোখে ডাকি আয় না, আমার মনের মানুষ খুঁজে পাই না। ফুল তুলিয়া মালা গাথিয়া, ফুল তুলিয়া।
গুরুন্দারটা দাঁড়া একটু।
এবে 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 তুমি
বে দাঁড়াও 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 দাঁড়াও। বলছি এ দেখ ক্যামেরা এই ডিসপ্লে কায়ত হয়েছে দেখছিস?
হুম
তেরা হয়ে রয়েছে, এ দেখ সোজা হয়ে দাঁড়া রয়েছে কিন্তু কাজ দেখা যাচ্ছে দেখছিস?
ও কাজ দেওয়া আছে কে?
এই যে ক্যামেরা স্ট্যান্ড সোজা করতে হবে।
এই যে স্ট্যান্ড সোজা করতে হবে।
এই যে হেনার বাপ, একশো চাইল দাও।
টাকা এনেছো?
টাকা নাই, বাকিতে দাও, পরে দিয়ে দেব।
এই নিয়ে কত
আমি দুই বছরে মাত্র এক হাজার টাকা দিমু দিমু, আমার পোলা লেখাপড়া।
দেবে কবে?
হ্যাঁ রেডি তো?
চাইল দাও।
টাকা এনেছো?
টাকা নাই, বাকিতে দাও, পরে দিয়ে দেব।
হুম
এই নিয়ে কত টাকা বাকি হলো জানো তো?
হ্যাঁ
জানি জানি, দুই বছরে মাত্র এক হাজার টাকা
শুরু করিস দেখা। হ্যাঁ।
তোমার সমস্যাটা কি?
দেবে কবে?
আমি ঠিক করে তুমি তুমি অভিনয় করো।
আচ্ছা
বলে মাঝখানে তো হয় না, গরম লাগছে খুব।
এক হাজার টাকা দিমু দিমু, আমার পোলা লেখাপড়া শেষ করলেই তো টাকা টাকা।
দেবে কবে?
তোরে এত বড় সাহস, বেয়াদব তুই, আমার মুখের উপর কথা মাইরে ফেলাম। মাই মাই মাইরের দেখছোটা কি? আইজ ওরে আমি জানে মেরে ফেলামু। ওর জন্য আজ আমি বাকিতে চাইল নিতে পারি নাই। বল, হেনারে বাকিতে চাইল দিতে মানা করছিলি কেন?
বাকি দিলে তুমি আর সে টাকা জীবনে ফেরত দেবে না, সেই জন্য।
হুম তোর এত বড় সাহস? বউ মারণ যাইব না, তাহলে তো আবার গ্রাম থেকে বাইর করে।
হ্যাঁ রেডি।
না, বউ মারণ যাইব না, তাহলে তো আবার গ্রাম থেকে বাইর করে দিব। শুয়ার গাধা, কত বড় লসটাই না আমার করলো।
হয়েছে।